তারল্য সংকট সমাধান এবং বাজেট সহায়তায় বাংলাদেশকে একশো কোটি ডলার সহায়তা দিচ্ছে বিশ্ব ব্যাংক। এর মধ্যে পলিসি বেসড লোন হিসেবে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং ইনভেস্টমেন্ট লোন ও গ্যারান্টি ফ্যাসিলিটি হিসেবে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেওয়া হবে। আগামী ডিসেম্বরের মধ্যে বিশ্ব ব্যাংকের বোর্ডে এ ঋণ অনুমোদন হওয়ার কথা রয়েছে। বিশ্ব ব্যাংকের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক ম্যাথিউ এ ভার্গিসের সঙ্গে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা Salehuddin Ahmed জানিয়েছেন, আর্থিক খাতের সংস্কারে বাংলাদেশকে সহযোগিতা করবে সংস্থাটি।
বাংলাদেশের আর্থিক খাতে সংস্কারের প্রেক্ষাপটে বিশ্বব্যাংকের সঙ্গে অর্থ উপদেষ্টার এই বৈঠক। সচিবালয়ে সংস্থাটির দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক ম্যাথিউ এ ভার্গিসের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন ডক্টর Salehuddin Ahmed. বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা ছিল ইতিবাচক।
আমাদের একটা বাজেট সাপোর্ট দরকার ইমিডিয়েটলি। তারপর আমাদের কত ডেভেলপমেন্ট প্রজেক্ট আছে। World Bank কিন্তু সবচেয়ে বহুজাতিক মাল্টিল্যাটারাল ইস্যুর মধ্যে সবচেয়ে বিগেস্ট ডোনার আমাদের, অতএব তাদের সে সাহায্য দরকার, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স, আর্থিক সাহায্য, এগুলো ওরা দিতে মানে সম্মত হয়েছে। আমি আরও ফার্দার কথা বলবো ওয়াশিংটন ডিসি। মোটামুটি ইতিবাচক, ওরা আসছে ওপেন মাইন্ড এবং আরও ডিসকাশন হবে। বাট ডিসকাশনটা মেইনলি আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করব সংস্কারগুলো।
অর্থ উপদেষ্টা বলেন, তারল্য সংকট কাটিয়ে উঠতে সহায়তা চেয়েছে বাংলাদেশ।
এইড যখন আসবে বা এসে আসবে, এর আগে কতগুলো আমাদের কতগুলো অ্যাকশন নিতে হবে, তাই না? এবং যেগুলো আমরা বলছি এটা বাস্তবায়নযোগ্য যেন হয়, এমন দেবে না যে আমরা এটা বাস্তবায়ন করতে পারবো না, আবার ও টাকাও দেবে না। সে সোজাসুজি বলেছি, আমাদের যে সংস্কারের জন্য বা অর্থনৈতিক উন্নতির যে সমস্ত জিনিস বাস্তবায়নযোগ্য হয় সেই কতগুলো অ্যাকশন আমাদেরকে দেবে।
তবে কেন্দ্রীয় ব্যাংক বলছে, বিশ্বব্যাংকের সহায়তা পেতে বেসরকারি খাতে অ্যাসেস ম্যানেজমেন্ট কোম্পানি গঠন করতে হবে বাংলাদেশকে। আন্তর্জাতিক মানদণ্ডে খেলাপি ঋণের নতুন সংজ্ঞা নির্ধারণ করতে হবে। একই সঙ্গে নতুন গঠিত টাস্কফোর্সের অডিট ফার্মের কার্যবিবরণী বিশ্বব্যাংকে উপস্থাপন করতে হবে। Shah Ali Joy, news twenty four, Dhaka.